শুভ সকাল। এগুলো কচু। কচু দিয়ে আপনারা তো অনেক রকমের রেসিপি খেয়েছেন। আজকের আমি কচুর ভর্তা তৈরি করব। তবে কচুটা সিদ্ধ করার সময় আপনারা যেন ঠান্ডা জলেতে দেবেন না, জলটা ঠিক এইভাবে ফুটে যাবে, তারপরে কিন্তু কচুগুলো আপনারা দিয়ে দেবেন। যদি বা ঠান্ডা জলে দেন তাহলে কিন্তু গালে লাগার সম্ভাবনা থাকবে। এবারে আমি এটাকে একটা ঢাকায় ঢেকে দিয়েছি এবং সিদ্ধ করার সময় আপনারা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবেন। তা না হলে যদি বা হাই ফ্লেমে দিয়ে রাখেন তাহলে জলটা হয়তো মরে যাবে, কিন্তু কচুগুলো সিদ্ধ হবে না। আবার যদি ঠান্ডা জল এতে দিয়ে দেন তাহলে কিন্তু গাল চুলকাবে, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। সিদ্ধ হয়েছে কিনা আমি একটা কাঠির সাহায্যে সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে দেখুন সবগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। ভর্তা করার জন্য আমার শুকনো লঙ্কা লাগবে। ভর্তাতে শুকনো লঙ্কা না দিলে কখনো কি ভালো লাগে, তাই আমি কয়েকটা শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিচ্ছি। তবে ভাজাটা আমি একটু হালকা করে ভেজেছি, আপনারাও ঠিক এইভাবে একটু হালকা করে ভাজবেন। ওই একই তেলে আমি অল্প একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোও হালকাভাবে ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি। যে লঙ্কাগুলো আমি ভেজে নিয়েছিলাম সেই লঙ্কাগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে বা কেটে আমি একটা জলে ভিজিয়ে রাখছি। যেহেতু কচু সাদা, এই ভর্তাটা একটু লাল লাল করার জন্য সেই কারণে আমি লঙ্কাগুলোকে হালকাভাবে ভেজে নিয়েছি। কচুর গা থেকে ঠিক এইভাবে সব খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ভর্তাটা করার সময় আপনারা শুকনো লঙ্কার সঙ্গে লবণটা ভালো করে এরকমভাবে মাখিয়ে নেবেন। তবে লঙ্কাটা একটু বেশিক্ষণ ধরে আপনারা জলে ভিজিয়ে রাখবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। কচু তো সাদা, আপনারা একটুও দেখে বুঝতে পারবেন না যে এটা কচুর ভর্তা। এবারে আমি কাঁচা পেঁয়াজগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি, দিয়ে সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি কচুগুলো ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি কচুগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। কতটা সিদ্ধ হয়েছে আপনারাও নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন।
সবার শেষে আমি যে পেঁয়াজ ভাজা তেলটা ছিল সেই তেলটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাহলে দেখবেন অন্য রকম একটা স্মেল বের হবে, খেতে অসাধারণ লাগবে। এবারে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার কচু ভর্তার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। গরম গরম দুপুরে ধোঁয়া ওঠানো ভাতের সঙ্গে এরকম ভর্তা যদি থাকে তাহলে একেবারেই জমে যাবে। অবশ্যই আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।